পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হয়, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সারা দেশের নাগরিক উপকৃত হবে, কেউ বঞ্চিত হবে না। কাজে বন্ধুরা, পিআর পদ্ধতি হচ্ছে একটি নিরাপদ পদ্ধতি। পিআর পদ্ধতি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মর্যাদার পদ্ধতি, সম্মানের পদ্ধতি। পিআর পদ্ধতি হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, ভোট দখল, হুন্ডা গুন্ডা সবকিছু প্রতিহত করে শান্তিপূর্ণ লেভেল প্লেইং ফিল্ডের একটি পদ্ধতির নাম হচ্ছে পিআর পদ্ধতি। আমরা ওই পদ্ধতিতে নির্বাচন করতে চাই। আবার অনেকে বলেন আমাদের নাকি ভোট নাই, এই কারণে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন করতে চাই। তাহলে তো ভালোই হইল, পিআর পদ্ধতিতে তো আমরা ভোটই পাবো না, তাহলে তো আমরা রাষ্ট্র ক্ষমতায় যাইতেই পারবো না, আমাদেরও তো এমপি নির্বাচিত হবে না, আপনাদের 200, 250, 300 হয়ে যাবে, আমাদের হয়তো দুই তিনটা থাকবে, এটা আরো ভালো হইল, আমাদের তো ভোটই নাই, কাজে পিআর পদ্ধতিকে আর কি কি ভালোই তো হলো। কাজেই বোকা বানাবেন না, জুলাই যোদ্ধা কিন্তু সবাই আমরা। জুলাই যোদ্ধা এখন বাংলাদেশে ফ্যাসিস্ট যারা জুলাই যোদ্ধা না, তারা পালিয়ে গেছে। কিন্তু যারা জুলাই যোদ্ধা তাদেরকে বোকা বানানো যাবে না। ইন্ডেমনিটি সরকারের যারা সংস্কার কমিশনে বসে আছেন তাদেরকে সতর্ক করে দেই, খবরদার কারো দিকে তাকিয়ে বাংলাদেশের কোন পদ্ধতি তৈরি করবেন না। বাংলাদেশের মানুষ আন্দোলন করতে শিখেছে, আর যেখান থেকে আন্দোলন জন্ম লাভ করে ওই প্রতিষ্ঠানগুলিতে কারা বিজয় লাভ করেছে বুঝবেন। আন্দোলন কিন্তু আমরা এখন কিন্তু আপনি অন্যরকম সিদ্ধান্ত নিতে পারবেন না, এত সহজ হবে না। কাজেই সকলে মিলেই আজকে আমরা প্রশাসনের যারা আছেন তাদেরকেও বলছি, একদিকে ছুটবেন না। বাংলাদেশে এখন কে ক্ষমতায় যাবে নিশ্চিত করে কেউ বলতে পারবে না। তবে বাংলাদেশের জনগণ, ইসলামপন্থী জনগণ, তারা সিদ্ধান্ত নিয়েছেন ঘরে ঘরে আগামী দিনে ইসলামপন্থীদের যে মার্কা হবে সেই মার্কাতেই ভোট দিয়ে আগামী দিনের সরকার গঠন তারা করবে। সবাইকে আজকের।